নমস্কার, আপনারা দেখছেন Rakhi Creation, সাথে রয়েছি আমি রাখি। রাখি ক্রিয়েশনের আরও একটি নতুন রেসিপি ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি নিয়ে হাজির হয়েছি ডায়েটের একটা রেসিপি নিয়ে। অনেকে ভাবেন ডায়েট মানেই না খেয়ে থাকা, কিন্তু এই ধারণা একেবারেই ভুল। না খেয়ে থাকলে ওজন তো বাড়েই, সাথে গ্যাস অম্বলের সমস্যাও হয়। ওজন কমানো এখন সকলের কাছেই মস্ত বড় চ্যালেঞ্জ। তাই আজ নিয়ে হাজির হয়েছি ডায়েটের একটা রেসিপি নিয়ে, যা চিকেন এবং সবজি দিয়েই তৈরি হবে। নিয়েছি ফুলকপি, বিনস, একটুখানি মটরশুঁটি আর নিয়েছি টমেটো একটা। এখানে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, ধনেপাতা আর লেবু। সাথে নিয়েছি আড়াইশো গ্রাম ব্রেস্ট চিকেন। এবার একটা পাত্রের মধ্যে জল দিয়ে জলটাকে গরম করে নেব। এবার সেই জলের মধ্যেই ছেড়ে দেব সবজিগুলোকে। প্রথমেই দিলাম ফুলকপিটাকে, সাথে সাথে দিয়ে দিলাম বিনস এবং মটরশুঁটিটাকে, সাথে সাথে দিলাম লবণ, পরিমাণের থেকে একটু বেশি লবণ দিয়েছিলাম। এবার এক মিনিট ঘড়ি ধরে এক মিনিট এটাকে ফুটিয়ে নিলাম। এবার জল থেকে তুলে নিলাম গ্যাসের আঁচ বন্ধ করে। এবার সবজিটা যেই জলে সেদ্ধ হয়েছিল সেই জলটা ফেলে দিয়ে আবারও একটু জল নিলাম। এবার ওই জলের মধ্যে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম চিকেন। এবার এই চিকেনটাকে একটুখানি লবণ দিয়ে সেদ্ধ করে নেব। ঘড়ি ধরে আট মিনিট সেদ্ধ করে নিয়েছি আর তারপর তুলে নিলাম। এবার একটুখানি তেল আর একটুখানি ঘি দুটো দিয়ে জিরে ফোড়ন দিলাম। এবার দিয়ে দিচ্ছি রসুন কুচো, পেঁয়াজ কুচো আর কাঁচা লঙ্কা কুচো। সুন্দর করে এবার নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, তেলটা কম, কিন্তু এতেই রান্না করতে হবে। সুন্দর করে কিন্তু পেঁয়াজটাকে ওই কম তেলের মধ্যেই গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে ভাজতে হবে। এবার ধীরে সুস্থে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজলেই দেখবেন সুন্দর করে পেঁয়াজগুলো কিন্তু একটা সময় ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু একটা দুর্দান্ত গন্ধও বেরোচ্ছে। টমেটোটা দিয়ে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিলাম একটু গরম মশলার গুঁড়ো, খুবই সামান্য, আর সাথে অনেকটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো। কাঁচা লঙ্কা এবং গোলমরিচের ঝালেই কিন্তু রান্নাটার স্বাদ অনেকটা বেড়ে যাবে। এবার যে সবজিগুলো আমরা সেদ্ধ করে তুলে রেখেছিলাম সেগুলোকেই দিয়ে দিলাম। এবার ধৈর্য ধরে নাড়াচাড়া করতে করতে বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভেজে ফেলতে হবে।
খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, তবে যতক্ষণ না পর্যন্ত সবজির কালারটা বদলাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়াচাড়া করতেই থাকবো। ধীরে ধীরে একটা সময় গিয়ে দেখা যাবে এই যে মশলাটা সবজিগুলোর মধ্যে ভালোভাবেই কিন্তু ধরে গেছে। যেহেতু সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, তাই খুব বেশিক্ষণ এটাকে আর রান্না করার দরকার নেই। এমনিতেই এক মিনিট সবজিগুলো সেদ্ধ করলে ফুলকপি খুব বেশি সেদ্ধও হবে না, আবার একদম কাঁচা থাকবে না। এমনিতেই ফুলকপি তো কাঁচা খাওয়া যায়, তাই খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। এই পর্যায়ে দিয়ে দিলাম ধনেপাতা। ধনেপাতাটা দেওয়ার সাথে সাথে গ্যাসের আঁচ বন্ধ করে আমি এবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি গ্যাসের আঁচ বন্ধ করে। সুন্দর করে নাড়াচাড়া করতে করতে ধীরে সুস্থে এটাকে হালকা একটু ঠান্ডাও করে নেব আর এভাবেই মেশাতে থাকবো। এতে যতক্ষণ কড়াইটা গরম থাকবে ততক্ষণ কিন্তু রান্না হবে, তাই এভাবেই ভালোভাবে মিশিয়ে নিলাম। টমেটোটা দেখুন কত সুন্দরভাবে গলে গেছে, যে টমেটোর খোসাগুলো ছেড়ে গেছে। চাইলে এই পর্যায়ে খোসাগুলোকে ফেলে দিতে পারেন। এবার পরিবেশনের জন্য আমি একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। ওপর থেকে আরও একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, এতে গন্ধ এবং দেখতে দুটোই কিন্তু সুন্দর হবে। আমি এই পর্যায়ে লেবুর রসটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে কড়াইয়ের মধ্যেও দিতে পারেন, তবে গ্যাসের আঁচ বন্ধ করে লেবু রসটা দিতে হবে। এতে লেবুর গন্ধটা অনেকটা ভালো থাকবে এবং তিতকুটে ভাবটা আসবে না। সুন্দর করে কিন্তু পরিবেশন আমার হয়ে গেছে। এখন এটা খাওয়ার জন্য একদম তৈরি। এটা আপনি সকালের ব্রেকফাস্টে খেতে পারেন কিংবা রাতের ডিনারে, যে কোনো একটা সময় এটা কিন্তু খাওয়া যেতেই পারে। কি পছন্দ হয়েছে রেসিপি কমেন্ট করে জানাবেন, কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।